Ecap 400 mg capsule কেন এবং কিভাবে সেবন করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। আমার কিছু বন্ধু আমার যে চ্যানেলের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ভাইয়া ecap 400 mg capsule সেবন করা ভালো না খারাপ, তো একটু আপনার ভিডিওর মাধ্যমে জানাবেন। তো সেই বন্ধুদের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে তথ্য নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। ভিটামিন ই অর্থাৎ ecap 400 mg capsule, এটা ছেলে এবং মেয়ে উভয় সেবন করতে পারবেন। তো যাদের মাথার চুল একদম উঠে যাচ্ছে, তো চুল আপনারা বিভিন্ন ধরনের চিকিৎসা নেওয়ার পরেও একদম চুল মাথায় আপনাদের থাকছে না, যখন ঠিক এভাবে টান দিচ্ছেন তখন একদম উপরে চলে যাচ্ছে, অথবা যখন মাথায় একটু রন্না অথবা গামছা মোড়নি দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু উঠে যাচ্ছে। চিরুনি দেওয়ার পরেও কিন্তু মাথার চুল আপনাদের উঠে যাচ্ছে, চুলের গোড়ায় একদম পুষ্টি একদম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিটামিন ই অর্থাৎ এই ecap 400 mg ক্যাপসুলটি সেবন করতে পারবেন। যাদের হরমোনজনিত সমস্যা রয়েছে, তো ছেলে এবং মেয়ে যৌন উত্তেজনতা একদম কম, অনেক সময় ছেলেদের উত্তেজনতা হচ্ছে না এবং অনেক সময় বা মেয়েদেরও এই উত্তেজনতা একদম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ইটা ব্যবহার করতে পারবেন। ত্বকের যে স্কিন বা ব্রাইট যাকে বলা হয়, এটা একদম সুন্দর রাখার জন্য আপনারা এই ভিটামিন ইটা ব্যবহার করতে পারবেন। এবং যে এই স্কিনগুলো দেখছেন, এই স্কিন একদম টনটনে রাখার জন্য আপনারা ভিটামিন ই অর্থাৎ ecap 400 mg ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। এছাড়া ভিটামিন ই ক্যাপসুলের আরো যে অসাধারণ কিছু কার্যকারিতা রয়েছে, সেগুলো আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে আগে পরিচিত করে দিই। এই যে ক্যাপসুলটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল অর্থাৎ ecap 400 mg capsule. এটার গ্রুপ হচ্ছে ভিটামিন ই USP 400 mega. এটার হচ্ছে প্রস্তুতকারক drug international limited, Tongi, Gazipur, Bangladesh. তো প্রতিটি কোম্পানির মতোই কিন্তু এটাতে কিন্তু ডিআর নাম্বার আপনাদের দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে এবং এটার খুচরা মূল্য 60 টাকা করে। আর প্রতিটা বক্সে থাকে আপনার 60টি ক্যাপসুল। তো আপনাদের আরো সুবিধার জন্য এই যে ভিতরের যে গেটআপটি আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে ecap 400 mg। এটা আপনারা অনেকে যদি মনে করেন যে চুলের ক্ষেত্রে আপনারা চুলে ঠিক এটা খুলে একদম মেখে নিতে পারবেন, অথবা যদি মনে করেন যে আপনারা মুখে খাবেন, এটা কিন্তু খেতে হবে। আর এটা চিকিৎসাকাল আপনাদের 3 থেকে 6 মাস পর্যন্ত চালিয়ে যেতে হবে, সেটা আপনাদের রোগের উপরে নির্ভর করে। তো পরিচিত হলাম। এর ভিতরে যে লিটারেচারটা আছে, আমরা একটু লিটারেচারটা দিই, আপনাদেরও অনেকটা সুবিধা হবে এই লিটারেচারটা যদি আপনারা দেখতে পারেন। তো এখানে আরো যে কার্যকারিতাগুলো রয়েছে, ভিটামিন ইর অভাবজনিত রোগের চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। তো ভিটামিন ই এর অভাবে আপনাদের কি কি সমস্যা হয়, তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যে গর্ভবতী মা, স্তন্যদানকারী মাতা, নবজাতক শিশুদের ভিটামিন ই এর অভাবে যে রক্ত স্বল্পতার যে চিকিৎসা আছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। একজিনার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কোলেস্টেরলের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ক্যান্সার জনিত ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, খিঁচুনির ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের যে সমস্ত মেয়েদের বেস্ট রোগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। বাতজনিত ব্যথার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের যে শরীরের পারফরমেন্স বৃদ্ধির জন্য এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আপনাদের যে এই লিটারেচারের যে লেখা আছে, এই লেখাটা। তো এখন আমরা আরেকটু বিস্তারিতভাবে একটু জেনে নিই। তো এছাড়াও বন্ধুরা, যাদের স্কিনজনিত সমস্যাগুলো রয়েছে, যে স্কিনের যে চর্মরোগগুলো, খোসপাঁচড়াগুলো এবং দাউদ আকারে যে বের হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চিকিৎসা নেওয়ার পরেও একদম ভালো হচ্ছে না, সেক্ষেত্রে এই ভিটামিন ইটা আপনারা যে মলম বা যে মেডিসিনগুলো আপনারা খাচ্ছেন, এর পাশাপাশি কিন্তু ভিটামিন ইটা আপনারা সেবন করলে আপনাদের স্কিন সমস্যা কিন্তু দ্রুত আপনাদের সেরে যাবে। এবং যে সমস্ত ইয়ং জেনারেশন ছেলে এবং মেয়েদের ত্বকের ব্রাইট একদম কম, আপনারা অনেক ফেস ওয়াশ ব্যবহার করছেন, অনেক ক্রিম ব্যবহার করছেন আপনারা সুন্দর হওয়ার জন্য, কিন্তু একদম আপনারা সেটা হতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ইক্যাপটা ব্যবহার করতে পারবেন। তো আপনারা 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু এর ফলাফলটা বুঝতে পারবেন এবং আপনাদের ত্বকটা অনেকটা সুন্দর হতে শুরু হয়ে যাবে। এবং যাদের হরমোন জনিত সমস্যা রয়েছে, সেক্সুয়াল যে প্রবলেমগুলো রয়েছে, অর্থাৎ যে যৌন দুর্বলতা যাদের রয়েছে, টাইম একদম কম, স্ত্রীকে একদম সময় দিতে পারছে না, অনেক স্ত্রীর আগ্রহ একদম দিন দিন কমে যাচ্ছে, সেক্ষেত্রে এই ইটা আপনারা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে অনেকটা ভালো ফলাফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও যাদের চুলের সমস্যা রয়েছে, চুল কোনো ক্রমে আপনারা যে ধরে রাখতে পারছেন না, চিকিৎসা নেওয়ার পরে চুল আপনাদের মাথায় উঠে যাচ্ছে, অনেক ক্যালসিয়াম খাচ্ছেন, অনেক দামি দামি শ্যাম্পু ব্যবহার করছেন, তেল ব্যবহার করছেন, তবুও একদম আপনাদের চুল আপনারা মাথায় ধরে রাখতে পারছেন না, সেক্ষেত্রে এই ভিটামিন ই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এছাড়াও আর একটি যে অসাধারণ কার্যকারিতা রয়েছে সেটা একটু ভালোভাবে একটু মনোযোগ সহকারে জেনে নেবেন। তো যাদের অল্প বয়সে দেখবেন যে মাথার চুল একদম পেকে যাচ্ছে, সেটা মানসিক চাপের কারণে হতে পারে এবং যে ত্বকে ই এর অভাবে হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই ইটা যদি ব্যবহার করতে পারেন মাথার চুলে, তাহলে কিন্তু আপনাদের চুল পাকাটা একদম বন্ধ হয়ে যাবে। তো এটা একদম আপনাদের অনেকের কাছেই একদম অজানা। যাদের বাতজনিত সমস্যা রয়েছে, যাদের রক্ত স্বল্পতা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই ভিটামিন ইটা ব্যবহার করতে পারবেন। যাদের শরীরে হরমোনজনিত সমস্যাগুলো রয়েছে, সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত ecap 400 mg ক্যাপসুলের কার্যকারিতা। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো কিছু কিছু ক্ষেত্রে যে মাথার যে চুলের ক্ষেত্রে আপনারা কিন্তু চুলের গোড়ায় ব্যবহার করতে পারবেন। তো এটা চিকিৎসার কালের যে সময়টা সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পার্শ্ব প্রতিক্রিয়া প্রত্যেকটা মেডিসিনেরই কিন্তু রয়েছে, এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অতিরিক্ত মাত্রায় ব্যবহারের ফলে আপনাদের ডায়রিয়া, পেটে ব্যথা, আন্ত্রিক অসুবিধা দেখা দিতে পারে। এইটুকুই শুধুমাত্র এই ভিটামিন ই এর পার্শ্ব প্রতিক্রিয়া। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।